নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আবারও আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করি। বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে বেগুন পোড়া অথবা বেগুন ভর্তার রেসিপি শেয়ার করব। আর এই বেগুন ভর্তাটিকে আমি প্যানে বানাচ্ছি, তার জন্য একটা প্যানে আমি দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন মাস্টার্ড অয়েল। এখন এর মধ্যে আমি বেগুনটিকে এইভাবে অ্যাড করে দিলাম, আর সঙ্গে সঙ্গেই অ্যাড করলাম পাঁচ ছ কোয়া রসুন, দুটো টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা। টমেটোটিকে মাঝ থেকে চেরা লাগিয়ে দিয়েছি। এখন ওপর থেকে আমি স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান টিস্পুনের মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এই টাইম অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোয়ে থাকবে। এখন এগুলিকে এইভাবে আমি পাল্টি করে দেব। তারপর এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ মিনিট রেখে দেব। বন্ধুরা, আমি জানি আমরা কম বেশি সকলেই এই শীতকালে বেগুন পোড়া অথবা বেগুন ভর্তা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু বৃহস্পতিবার পৌষ মাস বাচ্চাদের জন্মবারে আমরা বেগুন পোড়াতে পাই না। সেই টাইমে আপনাদের বেগুন পোড়া অথবা বেগুন ভর্তা খাওয়ার মন গেলে আপনারা এইভাবে বেগুন ভর্তাটিকে বানিয়ে নিতে পারেন। এই দেখুন, এটিকে পাঁচ মিনিট কুক করে নেওয়ার পর এইভাবে আমি এটিকে খুন্তির সাহায্যে ম্যাশ করে নেব। আর এই বেগুনের খোসাটিকে আপনারা ফেলেও দিতে পারেন অথবা রাখতেও পারেন। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এখন একটা ম্যাশারের সাহায্যে এটিকে এইভাবে আমি ম্যাশ করে নেব। এই টাইম গ্যাসের ফ্লেমটা লোয়ে থাকবে। এই দেখুন বন্ধুরা, আমি এটিকে এইভাবে ম্যাশ করে নিলাম। আর বেগুনের খোসাটিকে আমি এইভাবে উঠিয়ে দিলাম। টমেটোর খোসাটি আমি আগে থেকেই উঠিয়ে দিয়েছিলাম। আমার বেগুন ভর্তাটি হয়ে গেছে। এখন ওপর থেকে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব আর দিয়ে দেব আদা কুচি। এখন আবারও সমস্তগুলিকে মিক্স করে নেব। তারপর ওপর থেকে ধনে পাতা কুচি আর ওয়ান টিস্পুন মাস্টার্ড অয়েল ছড়িয়ে এটিকে আমি গরম গরম সার্ভ করব। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.